পানির অপর নাম জীবন। আমরা কি জানি আমাদের শরীরে কতটুকু পানি প্রয়োজন? কখন পানি খেলে আমাদের শরীরের জন্য বেশি উপকারী? বেশি বেশি পানি খেলেই শরীর সুস্থ থাকবে না, আপনি যদি পরিমাণের চেয়েও বেশি পানি পান করেন সেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর। শুধু কি পানি আপনার শরীরের পানির যোগান দেয়, নাকি অন্য কোনো খাবারও শরীরের পানির যোগান দিয়ে সাহায্য করে থাকে? এসব বিষয়ে আমরা জানব আজকের ভিডিওর মাধ্যমে। সাধারণত দেখা যায় তৃষ্ণা পেলে পানি খাওয়া হয়। আসলে এই বিষয়টা একেবারেই উচিত নয়। বিশেষ করে গরমকালে পানি অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শরীর ডিটক্স করতে পানি অনেক উপকার করে। একজন সুস্থ ও স্বাভাবিক মানুষের দৈনিক দুই থেকে আড়াই লিটার পানি পান করা উচিত। যারা কঠোর পরিশ্রম করে তাদের ক্ষেত্রে তিন লিটার পানি পান করা উচিত। যারা মাঠে রোদের মধ্যে কঠোর পরিশ্রম করেন তাদেরকে দৈনিক চার লিটার পানি খাওয়া অনেক গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের সত্তর শতাংশই গঠিত হয় পানি দিয়ে। শরীরের বিভিন্ন অঙ্গের স্বাভাবিক ও মসৃণ কার্যকারিতার জন্য পানি অপরিহার্য। অনেকে মনে করেন পানির পরিমাণ শুধুমাত্র পানি দ্বারাই পূরণ করতে হবে। আসলে সেটি ঠিক নয়, বরং চা, কফি, ফলের রস, স্যুপ পান করেও পানির শূন্যতা পূরণ করা যায়। বিশেষ করে যে কোনো তরল জাতীয় খাবারের মাধ্যমে শরীরে পানি সরবরাহ হয়। মেটাবলিজম বৃদ্ধির ক্ষেত্রেও পানি খুব উপকারী। দৈনিক সকালে যদি আপনি ঘুম থেকে উঠে খালি পেটে কুলি না করে আধা লিটার বা এক লিটার পানি পান করেন, তাহলে এটি আপনার শরীরের জন্য খুব উপকার হবে। কারণ মানবদেহের মুখের যে লালা রয়েছে তা স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক উপকারী। যখন কোনো ব্যক্তি বাসি মুখে খালি পেটে পানি পান করেন তখন সেই ব্যক্তির গ্যাস্ট্রিক, অ্যাসিডিটির সমস্যার জন্য অনেক উপকার হয়। এর সঙ্গে মেটাবলিজম খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়া স্কিন বা ত্বককে ভালো রাখতে পানি অনেক উপকারী ভূমিকা পালন করে। জেনে অবাক হবেন, পানির সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় খালি পেটে পানি পান করলে। আসুন জেনে নেই সকালে খালি পেটে পানি পান করলে কি কি উপকার পাওয়া যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। আর নিয়মিত সকালে খালি পেটে পানি পান করলে সেটি আমাদের ইমিউন সিস্টেমের অনেক উপকার হয়। বিপাক ত্বরান্বিত করতে সহায়তা করে। সকালে খালি পেটে পানি পান করলে সেটি বিপাকীয় হারকে প্রায় পঁচিশ শতাংশ বৃদ্ধি করে থাকে। এর ফলে খাবার দ্রুত হজম হয় এবং দীর্ঘমেয়াদে ওজন কমাতে সাহায্য করে। শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। সকালে খালি পেটে পানি পানের মাধ্যমে আমাদের শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, কারণ প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে তরল আকারে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। অন্ত্র পরিষ্কার করতে সহায়তা করে।
খালি পেটে পানি পান করলে সেটি আমাদের পরিপাকতন্ত্র নিয়ন্ত্রণে সহায়তা করে। এজন্য প্রচুর পরিমাণে পানি পান করলে আমরা মলত্যাগের তাগিদ অনুভব করে থাকি। এর ফলে সকালে খালি পেটে পানি পান করলে তা আমাদের অন্ত্র পরিষ্কার করতে সহায়তা করে। ওজন কমাতে উপকারী। পানি পান করলে ওজন কমাতেও সাহায্য করে, কারণ এতে কোনো ক্যালোরি নেই। সকালে খালি পেটে পানি পান করার মাধ্যমে বিপাক দ্রুত হয়, ফলে ক্যালোরিও দ্রুত বার্ন হয়ে ওজন কমাতেও সহায়তা করে। এছাড়াও সকালে খালি পেটে পানি পান করলে কোলন পরিষ্কারে সহায়তা করে এবং মাইগ্রেনের সমস্যাও প্রতিরোধ করে। পানি খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়? পানি ঘাম এবং বাষ্পীভবনের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। পানি কিডনির মাধ্যমে বর্জ্য ও টক্সিন দূর করতে সাহায্য করে, যা মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়। পানি শরীরের ভলিউম এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পানি শরীরের ইলেকট্রোলাইট ও খনিজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা স্নায়ুতন্ত্র এবং পেশির সঠিক কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। পানি জয়েন্টের লুব্রিকেন্ট হিসেবে কাজ করে এবং টিস্যুকে সুরক্ষা দেয়। পানি কোষের কার্যকারিতা গঠন বজায় রাখতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মস্তিষ্কের নিরাপত্তায় ভূমিকা রাখে, হজম সমস্যা দূর করে ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে আপনার পরিবার এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।